আসসালামু আলাইকুম। যে কোনো ব্র্যান্ডের আইটেল মোবাইল কীভাবে রিসেট করবেন, আপনি যদি আপনার আইটেল মোবাইলটাকে রিসেট করতে চান তাহলে আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। মাত্র দুই থেকে তিন মিনিটের মধ্যে কিন্তু আপনি যে কোনো ব্র্যান্ডের আইটেল মোবাইলকে রিসেট করতে পারবেন, বাটন মোবাইলটাকে রিসেট করতে পারবেন। তো রিসেট করার জন্য প্রথমে আপনি আপনার ফোনের যে সেটিংস একটা আইটেল ফোনের, এই সেটিংসে চলে আসবেন। যারা ভিডিওটি দেখতেছেন সাবস্ক্রাইব করে শেয়ার করে দেবেন। সেটিংসে আসার পর এখানে দেখা লেখা আছে ফোন সেটিংস, দুই নম্বরে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন। দেন আপনি সবার শেষে ছয় নম্বরে দেখেন লেখা আছে যে রিস্টার্ট ফ্যাক্টরি রিসেট, ছয় নম্বরে দেখেন লেখা আছে রিস্টার্ট ফ্যাক্টরি রিসেট, ছয় নাম্বার, জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখন এখানে আপনাকে পিন দিতে হবে। আইটেল ফোনের পিন সাধারণত ওয়ান টু থ্রি ফোর, এই চারটা হলো আইটেল ফোনের পিন। এখন আপনার যদি ওয়ান টু থ্রি ফোরে কাজ না হয়, তাহলে ওয়ান টু থ্রি ফোর আমি দিছি, আবার যদি ওকেতে ক্লিক করি তাহলে কিন্তু এখানে দেখেন সরি ইয়ে আপনার রং পাসওয়ার্ড দেখাচ্ছে। আবার আমি দিতেছি, দেখেন ওয়ান টু থ্রি ফোর দেওয়ার পর আমি ওকেতে ক্লিক করলাম, এবার দেখেন রাইট দেখাচ্ছে। এখন যদি আমি দেখেন এখন আমি যদি ওকেতে ক্লিক করি তাহলে কিন্তু আমার আইটেল ফোনটি রিসেট হয়ে যাবে। বাট রিসেট হয়ে গেলে কিন্তু সব ইনফরমেশান চলে যাবে। আপনি অবশ্যই রিসেট করার আগে আপনার সিমের নাম্বারগুলো, ফোনের নাম্বারগুলো অন্য একটা ফোনে রাখবেন বা অ্যান্ড্রয়েড ফোনে রাখবেন, রাখার পর রিসেট দেবেন। আশা করি বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে শেয়ার করে দেবেন।